স্টুডেন্ট বাজেটে কিন্তু আজকে অনেক সুন্দর সুন্দর দোলনা নিয়ে হাজির হয়েছে। এগুলো কিন্তু চাইলে স্টুডেন্ট আপুরা আপনারা কিন্তু খুব ইজিলি নিতে পারেন। এগুলো হচ্ছে 26 ইঞ্চির চেয়ার দোলনা, খুবই সুন্দর এবং খুবই জোস। আমাদের এই চেয়ার দোলনা কিন্তু হিউজ পরিমাণ কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। প্রাইস থাকবে মাত্র 3300 টাকা। তাছাড়া কিন্তু চাইলে আপনারা এই বেবি সাইজের দোলনাগুলো নিতে পারেন। বেবি সাইজের এই দোলনাগুলো থাকবে 18 ইঞ্চির মধ্যে করা, এটা কিন্তু প্রায় 50 কেজি পর্যন্ত ওয়েট ক্যারি করতে পারবে। সাথে কিন্তু আমরা একেবারে রং গ্যারান্টি দিয়ে দিচ্ছি এবং এগুলো অথেন্টিক কট সুতা দিয়ে বানানোর ফলে কিন্তু ঝুলে যাওয়ারও চান্স নেই। সাথে ফিটিংসেরও সবকিছুই আপনারা ফ্রি পেয়ে যাবেন। এই হচ্ছে আমাদের একদম ছোট বাচ্চাদের দোলনা, প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। ডেলিভারি কিন্তু সারা বাংলাদেশেই ফ্রি। এছাড়াও আছে খুবই সুন্দর 26 ইঞ্চির বউ দোলনা, প্রাইস থাকবে মাত্র 3700 টাকা। পাশাপাশি আছে হচ্ছে 30 ইঞ্চির বউ দোলনা, যার প্রাইস থাকবে মাত্র 4700 টাকা এবং 36 ইঞ্চির ডাবল সাইজের দোলনাগুলো থাকবে 5700 টাকা। তো প্রত্যেকটা সাইজের ওপর কালার কিন্তু অ্যাভেলেবেল আছে আমাদের কাছে এবং অর্ডার করতে হলে শুধুমাত্র নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ইজিলি অর্ডার করতে পারবেন আমাদের এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে।